গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা রাখছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার। তো শনিবার যেহেতু নিরামিষ খায়, তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো আজকে ভাবছি বৃষ্টি যখন হচ্ছিল, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো আমি ওটা ভাবছি যে আজকে খিচুড়ি করব। সেটা কি দিয়ে করবো, মানে স্পেশাল করে না খেলে ভালোও লাগে না। এই মুগ ডাল আর যেহেতু দুপুরবেলা মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে নিলাম, বাড়িতেই ছিল সব কিছু। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা চলে আসলাম। সন্ধ্যাবেলা ছেলে বলছিল, আগে আগের দিনই বলেছিল, তো ভাবছি আজকেই করে নেবো। তো দেখো ঘুগনি করে নিলাম। ঘুগনির সাথে শসা, পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে ধনে পাতা দিয়েছি আগে। তারপর একটু চাট মশলা ছিল ঘরে, আর হচ্ছে বিট নুন সবই দিয়ে দিলাম। তো একটু লেবু দিয়ে নিয়েছিলাম। তো বেশ ভালো লাগছিল। কারা কারা ঘুগনি খেতে ভালোবাসো একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। Tata, bye bye.